অনুরূপভাবে যারা মানুষ, তাদের পরিবারটাও যদি নারী শাসিত হয়, তাহলে ওই জীব জানোয়ার আর মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। ওয়ালির-রিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ বলেন, ও নারী, তোমার মর্যাদা আছে, তোমার স্বামীরও আছে, তোমার স্বাধীনতা আছে, তোমার স্বামীরও আছে, তোমার বাক স্বাধীনতা আছে, তোমার স্বামীরও আছে। তবে মনে রাখবা, তোমার চাইতে তোমার স্বামীর মূল্য অনেক বেশি। স্বামীও চাকরি করে, স্বামী খুব টায়ার্ড, বলে এক গ্লাস পানি দাও না গো, বলে একটু নিয়ে খাও না গো। এমন করো কেন গো? বলে তুমি যেমন চাকরি করো আমিও তেমন চাকরি করি গো, আমিও টায়ার্ড, আমাকেও এক গ্লাস দাও না গো। সমান অধিকার। এই কথা কন না কেন, ঠিক কিনা? এরকম হলে তো সংসারে শান্তি থাকবে না। আমি আর সামনে অগ্রসর হচ্ছি না, প্রচুর কথা। এই কথা কইতে গেলে এত যুক্তি কই থেকে আসে আল্লাহ ভালো জানে, আমার মাথায় ধরে না, মাঝে মাঝে আওলায় যায়। এবার আসেন কথা আমি শেষ দিচ্ছি। ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, স্বামীর মর্যাদা আছে স্ত্রীর উপরে। ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ বলেন শোনা, আল্লাহ কিন্তু মহাপরাক্রমশালী, মহাজ্ঞানী। একটু চিল্লা বলেন, আল্লাহর চাইতে বড় জ্ঞানী আর কেউ আছে? আজকের মতো এই 28তম রুকু শেষ। এখন বাকি আছে কয়টা? আর একটু করে শুনবেন ওটা? পাঁচটা, ও চারটার একটা দোয়া। ওরে বাবা, এবার দুই এক মিনিটের মধ্যে শেষ করে দিয়ে শোনেন। হযরত নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, তুমি যখন আমার দরবারে বিচার দিতে গেছো মা, বললে একজন দস্যু যুবক, শক্তিশালী যুবক তোমার সুন্দরী পুত্রবধূকে জ্বালাতন করে রে মা। তখন আমার চিন্তা হলো, আমার দেশের মধ্যে একমাত্র আমার ছেলে ছাড়া এত বড় দুঃসাহস কারো হতে পারে না। আমার চোখটা তখন বন্ধ হয়ে গেল। হঠাৎ করে দেখতে পাচ্ছি আমার চোখের সামনে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আমি একটা খেয়ালের ঘোরের মধ্যে ভাসতেছি আর চিন্তা করতেছি, হায় হায়, আমি যদি আমার সন্তানের বিচার না করি, দেশের সব মানুষের বিচার করতেছি, সন্তানের বিচার যদি না করি, আমার সন্তান বলে যদি ছেড়ে দেই, আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আমার হাতে পায়ে আগুনের বেড়ি লাগায় টানবেন। মা গো মা, তখন তুমি কি বলছো আমি কিচ্ছু জানি না, জানি না। আমি আল্লাহর আযাবের ভয়ে থরথর করে কাঁপতেছিলাম। একজন হৃদয়বান বাদশা মুসলমানের নেতা যিনি হবেন, তিনার মনের অবস্থা এমনই হওয়া দরকার। কথা বললেন কেন, ঠিক কিনা? এবার বুড়ি বলে, বুঝতে পারলাম, তাহলে আমার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বাতিকে নিভাই অন্ধকার করলা কেন? আলোর মধ্যে দেখে দেখে বিচার করলেই তো ভালো হতো। বাদশা তখন মুচকি হাসি দিয়া বলে, মা, এটা আমিও জানি, আলোর মধ্যে দেখে বিচার করলে আমার বাদশার জন্য সুবিধা হতো, কিন্তু আমার